আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেআর মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এরই মধ্যে আমাদের হাতে চলে আসছে নতুন একটি কালেকশন, অনেকের পছন্দ FZS, যেটা মোটর সাইকেলে আমরা রাজা বলি, FZS version 3 FI ABS, FI ABS। গাড়িটি অনেক সুন্দর একটি গাড়ি, অনেক ফ্রেশ একটি গাড়ি, এক হাতে ইউজ হওয়া একটি গাড়ি। অনেকে খুঁজছেন এই গাড়িটি, যারা এই গাড়িটি পছন্দ করেন এখনই চলে আসুন আমাদের জেআর মোটরস শোরুমে। একদম ফুল ফ্রেশ একটি গাড়ি, ফুল ফ্রেশ একটি গাড়ি। গাড়িটি ভোলার নাম্বার করা, digital number plate, smart card আছে গাড়িটির। 25 সাল পর্যন্ত এটার মেয়াদ আছে, এখনও মেয়াদ আছে গাড়িটির। তাহলে দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা চরফ্যাশন উপজেলায় জেআর মোটরস, ওয়াবদা খান সুপার মার্কেট, চরফ্যাশন, ভোলা। কেউ চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের গাড়িটি নিতে পারেন, যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠাই। একদম ফুল ফ্রেশ একটি গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি, এক হাতে চালানো গাড়ি।